আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দেখেন যে rule five assertive to optative সেন্টেন্সের রুল পাঁচ নম্বর রুল। যদি অ্যাসার্টিভ সেন্টেন্সটা সাবজেক্ট প্লাস উইশ থাকে প্লাস অবজেক্ট প্লাস আদার্স থাকে, তাহলে ওই বাক্যটা আমরা অপটেটিভ সেন্টেন্স করব। প্রথমে উইশ নিব প্লাস অবজেক্ট প্লাস বাকি অংশ নেব। দেখেন যদি এক্সাম্পল দেখি আমরা যে we wish, এই যে উইশ পেয়েছি আমরা দ্যাম এ নাইস ডে, এখানেও দেখেন I wish wish পেয়েছি, তারপর দেখেন I wish wish পেয়েছি। যদি উইশ থাকে কোনো বাক্যে যদি উইশ থাকে তাহলে আমরা কি নিব? দেখেন প্রথমে উইশ নিব, সাবজেক্টটা বাদ, দেখেন উইশ, তারপরে দ্যাম অবজেক্ট প্লাস বাকি অংশ এ নাইস ডে হয়ে গেল আমাদের। আমরা যদি দুই নম্বরে দেখি, এখানে যেহেতু আমরা উইশ পেয়েছি তাহলে আমরা প্রথমে নেব উইশ মামুন গুড বাকি অংশ জব। এটাও যদি আমরা করি তিন নম্বরে দেখি যে I wish you a nice journey, এখানে দেখেন আমরা উইশ পেয়েছি, তাহলে আমরা নেব wish you object a nice journey. তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোনো বাক্য যদি subject plus wish plus object plus others থাকে অ্যাসার্টিভ সেন্টেন্সে, সেই অ্যাসার্টিভ সেন্টেন্সটা আমরা যখন অপটেটিভ সেন্টেন্স করতে যাব তখন আমরা করবো কিভাবে? প্রথমে উইশ নিব, তারপরে অবজেক্টটা নিব প্লাস বাকি অংশ। তাই করছি আমরা প্রথমে দেখেন উইশ নিয়ে নিচ্ছি, পরে বাকি অংশ। এখানেও দেখেন আমরা উইশ নিয়ে নিচ্ছি, পরে বাকি অংশ। তিন নম্বরে যদি আমরা দেখি যে উইশ, উইশ এখানে I wish পেয়েছি আমরা, উইশ থাকলে প্রথম উইশ নিব, তারপরে বাকি অংশ। আশা করি আপনারা বুঝতে পারছেন যে সবগুলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ক্লাসে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।